হলদিয়া মোহনা লায়ন্স ক্লাবের তেইশতম জন্মদিনে পরিবেশকে সুস্থ রাখতে গাছ লাগানোর বার্তা দিলেন মজাফফর। ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব রাজ্যের অনেকগুলি ক্লাব রয়েছে। সামাজিক প্রতিষ্ঠা বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ক্লাবের অনবরত বিভিন্ন সামাজিক কাজ করে চলেছেন। ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব যা আমেরিকাতে প্রতিষ্ঠিত, যার মূল অফিস, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সেবা মানবতার কাজ করে চলেছেন লায়ন্স বন্ধুরা। নিয়ম মেনেই হলদিয়া মোহনা লায়ন্স ক্লাবে তাদের তেইশতম বর্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা লায়ন্স বন্ধুদের উপস্থিতিতে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে গুণীজন সম্বর্ধনার মধ্য দিয়ে শুরু হয় হলদিয়া মোহনা লায়ন্স ক্লাবের তেইশতম জন্মদিন। আজকের এই সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন হলদিয়ার প্রথম ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের সদস্য শেখ মজাফফর। নতুন কমিটিকে সমন্বয় করে চলার বার্তা দিলেন International Lions Club of Haldia Mohana board of director. দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন সতেরো জনের কমিটি তৈরি হয়। আকাশগঙ্গা কমপ্লেক্স পঞ্চম তলায় সাধারণ সভার মধ্য দিয়ে জেলা three two two C one তেইশতম বিওডি ইনস্টলেশন একুশে জুন অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি নির্বাচিত সভাপতি নির্বাচন হয়েছেন Debabrata Mukhopadhyay, I P P Rajib Pramanik, first V P Dilip Hazra, second V P Manikchandra Das, সম্পাদক নির্বাচিত হয়েছেন তপন দাস, কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন নন্দকিশোর শর্মা, মেম্বারশিপ চেয়ারম্যান হয়েছেন Sangram Mishra, service chairman Ramdulal Chatterjee, L C I F chairman হয়েছেন Bibhas Chatterjee, marketing communication Bimalendu Patra, administrator হয়েছেন উদয়ন নারায়ণ সাহু, ডাইরেক্টর নির্বাচিত হয়েছেন অনুকূল দাস, মানস চ্যাটার্জি, শম্ভুনাথ সাঁতরা, গৌতম মান্না এবং মদন মাইতি ও নোটন মিশ্র প্রমুখ।
এবং এখানে বাকি যে সমাজদের আমার আন্তরিক শ্রদ্ধা, আমি দু হাজার পঁচিশ।
করব আমাদের নূতন প্রেসিডেন্ট এই বছরে কিছু নূতন দিগন্ত খুলে তুল।
আমাদের এটা দরকার। এর কারণ একটাই যে আমরা আগামী দিনে মেম্বারশিপ কথা বলছি, তার জন্য কিন্তু আমাদের দরকার সার্ভিস। সার্ভিস কিন্তু এই ঠান্ডা ঘরের মিটিংয়ে কোনো মেম্বারকে এনে সেই সার্ভিস দেখানো যায় না। আমাদের যেটা করতে হবে নিজেদের, আমাদের যে এত আমরা খরচা করে একটা মিটিং করি, কমিয়ে আনলে সেই টাকায় আমরা ন্যাচারালি কিছু সার্ভিস করতে পারবো। আর আজকে যে নতুন মেম্বারকে আমরা এখানে ইন্ডাকশন করাবো, তাকে একটা একটা কথাই বলবো যে আগামী দিনে আপনি আমাদের কাজের বাহুলতা দেখে, আমাদের কাজ উপলব্ধি করে যদি একটা মেম্বার আনতে পারেন, আমি ভাববো সেটাই আমরা সাকসেস। আপনাকে ইন্ডাকশন করানো। নতুন আমাদের যে বন্ধু এসছেন মাননীয়, এবং ওনাকে স্পন্সর করছেন নন্দকিশোর শর্মা। হলে আপনাকে তো চেক দিয়েও দিয়ে একটু তুলবেন। Durgachak Lions Club, Lions Club of Haldia Mohana, Lions Club of Medinipur, Lions Club of Durgachak Vidyasagar, Lions Club of Contai City, Lions Club of R Mahishadal, Lions Club of Chaitanyapur, Lions Club of Haldia, Lions Club of Sutahata Greater, Lions Club of Bandar, আগে পেট্রোসিটি ছিল, আর Lions Club of Contai Citizen. এছাড়া অন্যান্য যেসব ক্লাব এখানে উপস্থিত আছেন তাদের সামনে আমি একটু শপথ বাক্য আমাদের সারা পাঠ করছেন। আমি নামটা বলুন, সুধীর সেন, সম্মানীয় সদস্যের উপস্থিতিতে পবিত্র মনে শপথ গ্রহণ করিতেছি যে আমি লায়ন্স ইন্টারন্যাশনালের সমস্ত গঠনতন্ত্র ও নিয়ম নীতি মানিয়া চলিব। আমি ক্লাবের সভাগুলিতে নিয়মিত অংশগ্রহণ করিব। ক্লাবের উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে ও গৌরব বাড়াতে সচেষ্ট থাকিব। আমি আমার সততার সাথে উপার্জিত অর্থ যথাসময়ে প্রদান করিয়া ক্লাবের প্রতি আমার আর্থিক দায়বদ্ধতা পালন করিব এবং কোনো অবস্থাতেই আমি ক্লাবের আর্থিক সংকটের কারণ হইব না। আমি পুনরায় ঘোষণা করিতেছি যে আমি ক্লাবের সদস্য বৃদ্ধি ও স্থায়ীকরণের কাজে সক্রিয় সক্রিয়ভাবে অংশগ্রহণ করিব। আমি সংঘের দ্বারা গৃহীত নানা কর্মসূচিতে অংশগ্রহণ করিয়া সহযোগিতা করিব। সেই সঙ্গে সংঘের বিভিন্ন সমিতি এবং উপসমিতি সক্রিয়ভাবে অংশগ্রহণ করিব।
আমি লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের নিয়ম নীতি উদ্দেশ্য বলি যথাযথভাবে মানিয়ে চলার চেষ্টা করিব। এই প্রতিষ্ঠানের গৌরব ও সম্মান অক্ষুণ্ণ রাখার চেষ্টা করিব। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আছেন হাত তুলুন। Rededication pledge. The debt we owe to the vision and leadership of the founder of Lionism at the international as well as club level, I আচ্ছা, যে যার নাম বলুন, hereby reaffirm my dedication to the high principles of our organization as reflected in our code of ethics and Lion objects, and pledge myself to meet the renewed vigor, the challenge to service wherever the need may be found. Thank you.
মনে পড়ে শ্রেয়াদির কথা, শ্রেয়া মাইতি, যার সান্নিধ্য, যার উপদ্রব, যাকে কি আমরা উপদ্রব করেছি, যার বাড়িতে থেকেছি, খেয়েছি, সেই শ্রেয়াদিকে আমি আমার শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা ভাবতে পারবেন না, যখন খুশি ওনার বাড়িতে পৌঁছে গেছি, থেকেছি, যা খুশি পেরেছি খেয়েছি। ওই সময়টা একটা করোনার পিরিয়ড, অর্ণবদা বলছিলেন, সত্যি সেই করোনা পিরিয়ডে গিয়েও আমরা বাড়িতে উপদ্রব করেছি, থেকেছি, এবং ওই বাড়িটা যেন মনে হয়েছিল আমার নিজের বাড়ি। বিছানায় গিয়ে শুয়ে পড়ছি, বাথরুমে ঢুকে পড়ছি, স্নান করছি, এরকম মনে হয়েছিল। তো এইরকম আপন হয়ে যাওয়া অর্ণবদা এবং শ্রেয়াদিকে আজকে আমি শ্রদ্ধা জানাতে পেরে, ধন্যবাদ জানাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এছাড়া যে সমস্ত ক্লাবরা আজকে এসছেন, প্রত্যেকটি ক্লাবকে আমি ধন্যবাদ জানাবো এই জন্য যে আপনারা বরাবরই আমাদের সাহায্য করেছেন, সবসময় আপনারা আসেন। উদয়দা আপনার আমাদের হলদিয়ার যে ফ্র্যাটার্নিটি।
আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি হলদিয়া মোহনা লায়ন্স ক্লাবের বাইশতম চার্টার অ্যানিভার্সারি সেলিব্রেশন এবং আমাদের তেইশতম বিওডি অনুষ্ঠান। প্রিয় সঞ্চালক শ্রদ্ধেয় সান্দ্রবাবু, ক্লাব প্রেসিডেন্ট এবং নতুন প্রেসিডেন্ট যারা হলেন এবং উপস্থিত আছেন আমাদের বিডিজি টু শ্রদ্ধেয় সৌম্যদা, এবং আমাদের ক্যাবিনেট মেম্বাররা আছেন, আছেন আমাদের শ্রদ্ধেয় আমাদের লিডার শ্রদ্ধেয় উদয়দা, উদয়দা আরেকজন আছেন উদয় সাহ, তেনাকে আমরা সবাই শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমাদের সমস্ত লায়ন্স ক্লাবে যারা বন্ধুরা এসছেন তাদেরকে যে আজকে আমরা হলদিয়া মোহনা ক্লাবে উপস্থিত হয়ে আজকে নূতন বিওডি অনুষ্ঠানের এই সমস্ত আপনারা আশীর্বাদ করছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের শ্রদ্ধেয় উদয়দা আমাদের সিনিয়র লিডার বলেছে এই সময় এখান থেকে আমরা হলদিয়া থেকে তিনজন আমরা ডিস্ট্রিক্ট গভর্নর পেয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলেছে যে কেন হলদিয়া থেকে লিডারশিপ এগিয়ে আসবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো আজকে অনেকগুলো ক্লাব এসছে, তার থেকে সিনিয়র দুটো ক্লাব দুর্গা হলদিয়া লায়ন্স ক্লাব এবং মহিষাদল লায়ন্স ক্লাব আছেন, তাদের সদস্যদের অনুরোধ করবো যে আপনারা লিডারশিপে আপনারা আগামী দিনে এগিয়ে আসুন, সেটাই আপনাদের কাছে অনুরোধ করব। চার্টার মেম্বারে যদি না থাকতেন তাহলে আজকে আমরা এখানেই সবাই মিলে এখানে আনন্দ করতে পেতাম না। তাই আগামী দিনে যারা চার্টার মেম্বার আছেন এখন তিনজন, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। নূতন বোর্ড তারা কাজ করছেন এবং পুরাতন বোর্ড কাজ করেছেন এবং নূতন বোর্ড আরও ভালো কাজ করবেন, কারণ সেই ক্লাবের হলদিয়া মোহনার ক্লাবের যিনি লিডার অর্থাৎ সদ্য পিডিজি আমাদের উদয়দা আছেন, যতগুলো ক্লাব উপস্থিত হয়েছেন সবাই সাহায্যে আমিও ডিস্ট্রিক্ট গভর্নর হয়েছিলাম এবং তার থেকে বেশি যিনি আমাকে সর্বতোভাবে সাহায্য করেছেন সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় উদয়দা এবং সেক্রেটারিশিপে আমাকে যারা এগিয়ে নিয়ে গেছেন আমাদের অর্ণবদা আছেন এবং আমাদের আমার এক বন্ধু আছেন আমাদের দুর্গাচক লায়ন্স ক্লাবে, তিনি আর কেউ নেই প্রভাতা। আমার তো লায়ন্স ক্লাব দুর্গাচক যদি আমাকে মনোনীত না করতেন তাহলে আমার জীবনে অসম্পূর্ণ থেকে যেত, কিন্তু সম্পূর্ণ হয়েছে আপনাদের সম্পূর্ণ সহযোগিতা এবং আমার লায়ন্স ক্লাব, আমার home club Durgachak Lions Club. তাই আজকে আমরা বিশেষ আর বক্তব্য না করে যথাসময়ে মোটামুটি এটা আজকে আমাদের জরুরি অনুষ্ঠান এবং চার্টার নাইটটা আমাদের শেষ হয়েছে, তার জন্য ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ। আগামীতে এই ক্লাব আরো ভালো করে কাজ করে দেবে এই কয়েকটি কথা বলে সবাইকে আরেকবার আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করছি। লায়ন ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।